আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি video নিয়ে। আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে কচুলতি দিয়ে। তো ওই দিন দেখছেন যে কচুলতি আনা হয়েছে, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি আমি কিভাবে কেটে রান্না করি। তো সবসময় চাকু দিয়ে কাটা হয়, তো ভাবলাম বটিটা যেহেতু আছে তো একটু কাজে লাগাই, নয়তো বা জম ধরে যাবে। এর জন্য হচ্ছে বটি দিয়ে কচুটা কেটে নিচ্ছি। আর এই হ্যান্ড গ্লাস দুটো পরার কারণ হচ্ছে যাতে করে হাত না চুলকায়। তো অনেক দিন যেহেতু কাটা হয় না, 1-1.5 বছর এমন হবে, তো এই জন্য কোনো অভিজ্ঞতা নেই। তো ভাবলাম যে হ্যান্ড গ্লাসটা পরে নেই, তাহলে আর হাত চুলকাবে না। আর আমার এই ভিডিওটা যারা এ পর্যন্ত দেখতে দেখতে চলে আসছেন তারা মনে করে একটা লাইক দিয়ে দিবেন, আর ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি বলবো না যে দেখবেন, যদি ভালো লাগে তাহলে সম্পূর্ণটুক দেখার চেষ্টা করবেন, সেটা আমারই হোক বা যারই হোক। তো আজকের ভিডিওটি হচ্ছে শুরু করলাম কচুলতি দিয়ে আমি কিভাবে কেটে রান্না করি আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো টুকটাক আজকে একটু ছোট ছোট video দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি, একটু একটু করে শেয়ার করব সারাদিনের টুকটাক কাজকর্ম। তো সারাদিন তো আর বাসায় থাকা হয় না, ব্যস্ততা থাকে, ওদিক সেদিকে একটু যেতে হয় মাঝে মধ্যে, তো সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করবো আর কি। তো এখন হচ্ছে যে আমি কচুরলতিটা কেটে নিচ্ছি, আর যাদের হাত চুলকায় তারা কিন্তু এরকম হ্যান্ড গ্লাভস পরে নিলে ভালো হয়। অনেকে তো যে সরিষার তেল না কি জানি মেখে নেয়, জানি না। তো আমার কাছে মনে হলো যে হ্যান্ড গ্লাভস পরে নিলে আর কি সুবিধা হয়, কেটে একদম ধুয়ে ফালিয়ে দিলে ব্যাস হয়ে গেল, আর হাত চুলকাবে না। তো আমি এখন হচ্ছে ধুয়ে নেব ভালো করে যতটা সম্ভব। তো যেখানে সবটুকু কেটে হচ্ছে এতখানি ময়লা হয়েছে, আর আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই তিনটা মাথা রাখা হয়েছে, আমি ভাবছি যে একটু টবের মধ্যে লাগিয়ে রাখবো, চেষ্টা করব ঘরের ভিতরে লাগাবো যে হয় কি না, একটু ট্রাই করবো আর কি। এই জন্য ওই তিনটা মাথা রেখে দিছি। তো আপনাদের যাদের বাংলাদেশে টব আছে তারা কিন্তু এরকম কচুর লতির আগা লাগাইলে কিন্তু গাছ হয়ে যাবে। যদি আমার মতো কেউ পছন্দ থাকে বা গাছ লাগানোর শখ থাকে, চাইলে আপনারা ট্রাই করতে পারেন। আমি একবার লাগাইছিলাম, তখন আমার গাছ হয়েছিল। তো এবারও চিন্তা করছি লাগাবো, কিন্তু আগে আগে ঘরে ট্রাই করে দেখবো হয় কি না, নয়তো বা আর এখন আর লাগাবো না, পরবর্তীতে গরম আসলে তখন লাগাবো।
আর আপনাদের সাথে গল্প করতে করতে এদিক থেকে আমার কচুটা ধোয়া হয়ে গেল, আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি হচ্ছে রান্না করে নেব। আমি কিভাবে রান্না করি খুব সহজে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আর এই মাছ কচুর লতিটা হচ্ছে আমি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব, যার কারণে বেশি মশলা দেব না। তো ধোয়ার পরে একটু হাত দিয়ে ধরছিলাম, পরে দেখলাম যে হাতটা একটু চুলকালো, তো ভাবলাম যদি গলা ধরে, তো এই জন্য আমি হচ্ছে কিছুটা রসুনও বেশি করে দিয়ে দিব, যাতে করে ভালো লাগে। আর ইলিশ মাছের সাথে কিন্তু রসুন দিলে ইলিশ মাছের ঘ্রাণ থাকে না, আমরা জানি, কিন্তু আমি কচুর লতিটা নিয়ে আর কি রিস্ক নিতে চাচ্ছিলাম না, এই জন্য একটু বেশি করে রসুন দিয়ে দিলাম। আর আমার কাছে বেশি রসুন দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও অনেক ভালো লাগতো জানি, কিন্তু চিংড়ি মাছও অ্যালার্জি, কচু ইলিশ মাছও অ্যালার্জি। তো চিংড়ি মাছের অ্যালার্জিটা আমার বেশি আর কি অ্যাকশন করে, আর ইলিশ মাছটা একটু কম। তো ভাবলাম যে ইলিশ মাছের মাথাটা দিয়ে রান্না করি, এটা দিয়ে খেলেও অনেক বেশি ভালো লাগবে। তো আপনারা কে কী দিয়ে রান্না করে খান জানাতে পারেন, আর আমার আজকের এই রান্নাটা কেমন হয়েছে এটাও আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো আমার এই যে কচুর লতিটা হচ্ছে এরকম আমি মাথাটা ভালো করে কষিয়ে নেব, তারপরে হচ্ছে লতিটা দিয়ে দেব। তো আমি লতিটার মধ্যে সামান্য করে একটু পানি দিয়ে দিব, যাতে করে আমি যেহেতু ভাপ দিয়ে নিইনি আগে থেকে, অনেকে আছে আগে থেকে ভাপ দিয়ে নেয়, তো ওটা আর পানি দিতে হয় না। আর আমি যেহেতু ভাপ দিয়ে নেইনি, তো এই জন্য হচ্ছে আমি একটু পানি দিয়ে নেব। আমি জানি আমার অনেক আপুরা আছে অনেক সুন্দর মজার মজার করে রান্না করতে পারে, ওই আপুদের কাছে দেখলে হয়তো বা ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল কচুটা এইভাবে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করে খেতে, অনেক মজা হয়েছিল আর কি। তো যেহেতু রান্নাটা আমি দিনই করছি আর বয়সটা যেহেতু রাত্রে দিচ্ছি, তো এই জন্য আর কি বলতে পারতেছি যে অনেক মজা হয়েছিল। তো আমার এই একটু পানিতে এটা জানি ভালো করে আর কি সিদ্ধ হয়ে যাবে। আর এই কচু তো একটু ভাপ পেলেই অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এজন্য আর বেশি করে পানি দিব না, যাতে করে কচুটা গলে না যায়, একটু আস্তে আস্তে থাকে আর কি। তো আমি মাঝে মাঝে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছিলাম যে দেখি আবার নিজে থেকে লেগে যায় কি না।
আর আপনারা যারা ইলিশ মাছের মাথা দিয়ে কচুরলতি খাননি, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর চিংড়ি মাছ দিয়ে সবাই খাইছেন জানি। আর এই যে আমার রান্নাটা এখন কমপ্লিট হয়ে গেছে। তো এই যে আমার কচুর লতিটা এরকম হয়েছে রান্না করা আর কি, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম আর কি। একদম গলে গলে যায়নি, ওরকম আবার হয়ে গেলে ভালো লাগে না। আমি একটু আবার আস্তে আস্তেই খেতে পছন্দ করি, এই জন্য একটু আস্তই রাখলাম। তখন খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু হচ্ছে বাহিরে যাচ্ছিলাম। তো বাহিরে হচ্ছে অনেক কুয়াশা পড়ছে আর অনেক তো বেশি যেহেতু ঠান্ডা। তো আপনাদের ভাইয়া হচ্ছে একদিকে যাবে, আমি হচ্ছে আরেক দিকে যাব, দুইজনের ডিরেকশন আর কি দুই দিকে। তো এই জন্য আর কি একসাথেই বের হয়েছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দেই। তো এখন হচ্ছে আপনাদের ভাইয়া বাম দিকে চলে যাবে আর আমি হচ্ছে ডান দিকে চলে যাব। আর এদিকে রাস্তা কিন্তু চারটা আর কি, চার রাস্তার গল্লি এরকম। তো যে এদিক থেকে হচ্ছে আপনাদের ভাইয়া চলে যাচ্ছে, তো সে যাওয়ার সময় একটু টাটা দিয়ে গেল। তো দেখছেন কতটা শীত, আমি কিন্তু হাত মোজা পরেছিলাম, একদম মনে হচ্ছে যে হাত অনেক বেশি ঠান্ডা লাগতেছিল। তো আপনাদের ভাইয়া হচ্ছে বাহির থেকে আসার সময় আমার জন্য আবার একটু হাবিজাবি খাবার নিয়ে আসছে, চিপস আর একটু বলুনজারি খাবার, যেহেতু আমি এই খাবারগুলো একটু পছন্দ করি। তো সে বাহিরে গেলে আমার জন্য কিছু না কিছু একটু করে নিয়ে আসে। তো আমার আজকের video টি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এতক্ষণ আমার পাশে ছিলেন আপনাদেরকে অনেক বেশি ভালোবাসা আর অনেক অনেক দোয়া রইল। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন আর আমার video টার পাশে থাকবেন আর সব সময় অনেক বেশি সাপোর্ট করবেন। আমিও আপনাদের পাশে থাকবো যতটুকু সম্ভব। আজকের video টি এ পর্যন্ত। আল্লাহ হাফিজ।